এক মাস পর আমরা চেনা রাস্তায়। পুরনো রুটিনে ফিরে আসা। আজকে মননের স্কুল খুলেছে, মননকে আনতে যাচ্ছি। ও সকালে স্কুল বাসে করে চলে এসেছে। পুরোপুরি এক মাস পর আমরা আবার পুরানো রুটিনে ফিরে আসলাম। মননের স্কুল শুরু হয়ে গেছে। চেনা পথ, চেনা রাস্তা। প্রতিদিন দুইবার করে এখানে এই রাস্তা দিয়ে চলাফেরা হতো। আজকে সব কিছু আবার নতুন মনে হচ্ছে। চারিদিকে ওয়ালগুলোতে খুব সুন্দর করে ছেলে মেয়েরা বিভিন্ন বাণী লিখেছে, ছবি এঁকেছে, খুব সুন্দর। যে চলে আসলাম মননের স্কুলে। সেই ছেলে সামনে পরীক্ষা, অ্যাডমিট কার্ড সংগ্রহ করে নিলাম বেতন দিয়ে, এখান থেকে অ্যাডমিট কার্ড নিলাম। হ্যাঁ, এই যে সব চলে আসছে। মননদের ছুটি হয়ে গেছে। যে মননরা গাড়িতে উঠে গেছে। মনন স্কুল ছুটি হয়ে গেছে, এখন আমরা মননের স্কুলের গাড়িতে করে যাচ্ছি। এখন ছুটি হয়ে গেছে, এখন আমরা বাসায় চলে যাচ্ছি।